আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, রহমতের 10 দিন শেষ, সামনে ঈদের প্রস্তুতি হিসেবে যুবক যুবতীরা ত্বকের যত্ন ব্যাপক হারে নিচ্ছেন। অনেকে বা কয়েকদিন পরে পর্যাপ্ত পরিমাণে কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রী ক্রয় করবেন। এসব কিছুই সাময়িক। হয় আপনার ত্বককে ঝলসে দিবে, পুড়িয়ে দিবে, অথবা এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হবে যে ব্রণ বা বিভিন্ন খুজলি পচড়া উঠে আপনার ত্বককে একদম নষ্ট করে দিবে। তো বন্ধুরা, ত্বক চর্চায় যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে যে সকল ভেষজ ব্যবহৃত হচ্ছে, আপনি প্রকৃতির দিকে ফিরে আসুন, যেগুলো ব্যবহারের ফলে আপনার ত্বক ঝলসে যাবে না, পুড়ে যাবে না এবং ব্রণ সহ বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করবে না, যেগুলো আপনার ত্বককে কোমল, মোলায়েম, সফট করে তুলবে, সেই সাথে মেস্তার দাগ একেবারেই দূরীভূত করে দিবে। তো বন্ধুরা, আর এই জন্য আপনি যে ভেষজটি ব্যবহার করবেন, আপনাদের অত্যন্ত সুপরিচিত একটি ভেষজ, তা হলো মুলতানি মাটি, যেটি পাকিস্তানের মুলতান থেকে সাধারণত আসে। যে কোনো বেনেতি দোকানে আপনি এটি চাহিবার মাত্রই পেয়ে যাবেন। তো বন্ধুরা, 5 থেকে 10 গ্রাম পরিমাণ মুলতানি মাটি ভালোভাবে পিষে নিয়ে মিহি পাউডার করে পানির সাথে গুলিয়ে নিন। আলতো করে ত্বকে এটি ম্যাসেজ করুন এবং আলতো করে মেখে রাখুন। 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত রেখে ত্বককে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, এভাবে নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বকের মেস্তা, কালো দাগ, বলি রেখা এগুলো ইনশাআল্লাহ নিমিষেই দূর হয়ে যাবে। আপনি পাবেন পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি উজ্জ্বল ত্বক। তো বন্ধুরা, একবার মাত্র ব্যবহার করেই দেখুন যে আমার কথার সাথে এর বাস্তবতা কতটুকু।